নমস্কার বন্ধুরা, CSA AQUA পরিবারে আসার জন্য আপনাদেরকে স্বাগত। আজকে দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে মাছ চাষ হয়। এই মাছ চাষ ম্যাক্সিমাম জায়গায় যে মাছ চাষ হয় সেটা কেমিক্যাল দিয়েই হয়। আপনারা জানেন, অ্যান্টিবায়োটিক যুক্ত মাছ হওয়ার কারণে আজকে বিদেশের বাজারে কিন্তু ভারতের মাছ বর্জন করে দিয়েছে, সেটা একটাই কারণ, ডিউ টু কেমিক্যাল। তো আমরা চেষ্টা করছি অর্গানিক যুক্ত মাছ, অতএব কেমিক্যাল মুক্ত ভারত গড়ার জন্য, কেমিক্যাল মুক্ত মাছ চাষ করার জন্য, অতএব আমরা যে উদ্যোগ নিয়েছি CSA AQUA কোম্পানির পক্ষ থেকে, সেটা পিওর অর্গানিক, অতএব হান্ড্রেড পারসেন্ট অর্গানিক পদ্ধতিতে সম্পূর্ণ মাছ চাষ, একবারে মাছের জন্ম থেকে মাছের হারভেস্টিং পর্যন্ত সমস্ত প্রকার মাছের চাষ। আজকের আপনারা দেখবেন যে অল্প দিনের মধ্যে CSA AQUA একটা ব্র্যান্ড যেটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। আজকের আমরা দেখলে দেখতে পাই যে ভারতবর্ষের মধ্যে বিভিন্ন রাজ্যে মাছ চাষ, যেমন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ কিন্তু এগিয়ে গেছে। এই সমস্ত এলাকার মধ্যে বিশেষ করে উড়িষ্যা এবং মেদিনীপুরের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন প্রান্তে যদি শুনতে পান, তো মানুষের মুখে মুখে একটাই জিনিস জানবেন যে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক পদ্ধতিতে একটাই কোম্পানি সলিউশন করছে, যার নাম CSA AQUA কোম্পানি। আজকে CSA AQUA কোম্পানির অনবদ্য রেজাল্ট প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাবেন, যেটা আমাদের বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু দেওয়া আছে বিভিন্ন, যেমন বাংলা কালচার সিএস এর মাধ্যমে আপনারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন, সেরকম বিভিন্ন প্রান্তে শুনলে শুনতে পাবেন যে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে একমাত্র কোম্পানি যার নাম CSA AQUA. এবং এই CSA AQUA কোম্পানির বিশেষত্ব এটাই যে ভারতবর্ষের number one medicine, virus medicine একমাত্র CSA AQUA কোম্পানির কাছে আছে। দ্বিতীয় হচ্ছে যে চিংড়ি চাষের যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যে প্রোডাক্ট, বিশেষ করে যে রোগ, সেটা হচ্ছে আপনার হোয়াইট ফিকেল, সাদা সাদা পায়খানা বলে বাংলাতে, যেটা চিংড়ি মাছের, সেটা একমাত্র অনবদ্য ওষুধ কিন্তু CSA AQUA কোম্পানির কাছে আছে, অলরাউন্ডার প্লাস। তো আমাদের প্রোডাক্টগুলো কিছু কিছু সামনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, যদি আপনাদেরকে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক পদ্ধতিতে গুণগত মান সম্পন্ন এবং কেমিক্যাল মুক্ত মাছ চাষ করতে চান, তো একমাত্র CSA AQUA কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন এবং তার website W W dot C S A aqua dot in এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের সমস্ত যোগাযোগের মাধ্যম এখান দিয়ে পেয়ে যাবেন, যেখান দিয়ে আপনাদের চাইলে বিভিন্নভাবে যোগাযোগ করে ফ্রিতে পরামর্শ নিয়ে, বিনা পয়সায় পরামর্শ নিয়ে আপনারা কিন্তু মাছ চাষ করতে পারেন এবং আপনাদের কেরিয়ার তৈরি করার জন্য এবং নিজেদের অধিক উপার্জন করার জন্য এবং মানে যোগ্য ইনকাম করে নিজেকে স্যাটিসফাই করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য একটা মাধ্যম হিসেবে গড়ে তোলার জন্য CSA AQUA কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। নমস্কার।